রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে বিজেপি প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচারে এসে তৃণমূলকে কটাক্ষ রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর।
এক মাস পর শপথ নিল আজকে শপথ নিল
বেআইনি শপথ, শপথ নেওয়াতে আমাদের আপত্তি নেই, ভোটে জিতেছে শপথ নিবে তাতে কি আছে। সম্পূর্ণ বেআইনি শপথ এবং সংবিধান বহির্ভূত কাজ করেছেন অধ্যক্ষ। মাননীয় রাজ্যপাল মহোদয় একটু আগেই মহামান্য রাষ্ট্রপতিকে লিখেছেন, এটা ব্যবস্থা না হলে বিরোধী দলনেতা হিসেবে আমারও কিছু কাজ আছে, সেটা আমি করব।
ওএমআর ওএমআর শিটে সার্ভার
এত ইগো থাকার তো দরকার নেই, রাজভবনে গিয়ে শপথ নিতে ক্ষতি কি? ডেপুটি স্পিকারকে দেওয়াতে বলেছিল, এত ইগো কেন, এত দম্ভ কেন? যে সংবিধান কেউ নয়, MAMTA BANERJEE যা বলে দিয়েছে চোদ্দ তলা থেকে সেটাই শেষ কথা, এটা তো চলতে পারে না। কি বলছেন সার্ভার?
ওএমআর ওএমআর সার্ভারে দুর্নীতির শেষ দেখতে এবার ছাপানো ছাপানোর নির্দেশ সিবিআই।
আমি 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 মহামান্য বিচারপতি রাজশেখর মান্তার অর্ডার দেখেছি, মানে শুনেছি গাড়িতে আস্তে আস্তে, খুব আসল জায়গায় উনি ধরেছেন, আসল জায়গা ধরেছেন এবং মহামান্য বিচারপতি বলে দিয়েছেন যে কোথায় গেলে ওএমআর কেলেঙ্কারিটা একদম আসল ধরা পড়বে এবং এটা এবারে সিবিআইকে করতে হবে। এজেন্সি আর ধানাই প্যানাই না করে আদালতের নির্দেশ কার্যকর করুন। আমরা welcome করছি জাস্টিসের জাজমেন্টকে।
জমিকাণ্ডে গ্রেপ্তার তৃণমূলের অন্যতম নেতা গৌতম গোস্বামী এবং শিলিগুড়ির মেয়র গৌতম দেব ঘনিষ্ঠ দেবাশিস প্রামাণিকের পর পুলিশের হাতে
ও একা খাচ্ছিল, কালীঘাটে পাঠাচ্ছিল না বলে গ্রেপ্তার করেছে। কিছুদিন জেলে থাকবে, তারপরে সেটেলমেন্ট হয়ে যাবে। ওটা তো পলিসি আছে পঁচাত্তর পঁচিশ, পঁচাত্তর পাঠাতে হবে, পঁচিশ রাখতে হবে। ও পুরোটা খাচ্ছিল বলে অ্যারেস্ট করেছে।
কালীগঞ্জ থানার লেক অ্যাভিনিউতে অভিজিৎ আবাসনে লুট করতে গিয়ে বাধা পেয়ে গুলি চালানোর অভিযোগ, আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠছে।
আইন শৃঙ্খলা এখানে নেই রাজ্যে, আইন শৃঙ্খলা নেই বলে মাথা ভাঙায় মহিলাকে বিবস্ত্র করে এক কিলোমিটার রাস্তায় দিনের বেলায় ঘোরানো হয়। নেই বলে তাজামুলের মতো, হামিদুরের মতো লোকরা সমান্তরাল প্রশাসন বিচার ব্যবস্থা চালাচ্ছে। চলুন আর।
রানাঘাট দক্ষিণ উপনির্বাচনে বিজেপির প্রার্থী মনোজ কুমার বিশ্বাসের সমর্থনে হাবিবপুর ছাতিমতলায় জনসভায় বক্তব্য রাখতে এবং ভোট প্রচারে এলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। জনসভায় উপস্থিত ছিলেন শুভেন্দু অধিকারী সহ চাকদহ বিধানসভার বিজেপি বিধায়ক বঙ্কিম ঘোষ, রানাঘাট উত্তর পূর্ব অসীম বিশ্বাস, রানাঘাট উত্তর বিজেপি বিধায়ক পার্থসারথী চ্যাটার্জি, রানাঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, কৃষ্ণনগর উত্তরের বিজেপি সভাপতি অর্জুন বিশ্বাস সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা। এদিন মনোজ কুমার বিশ্বাসের হয়ে ভোট প্রচারে এসে রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস এবং তৃণমূলের সেকেন্ড হ্যান্ড কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করতে ছাড়েননি রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তিনি জানান, রাজ্যে ভোট লুট হয়েছে, তাই কংগ্রেস ভালো ফল লাভ করেছে। অপরদিকে সংখ্যালঘু অধ্যুষিত জায়গায় দেদার ছাপ্পা মারার অভিযোগ তুলেছেন শুভেন্দুবাবু। যদিও এদিন সভা থেকে বিজেপি কর্মীদের উপর উপনির্বাচনের আগে যদি কোনো রকম আঘাত আসে বা পুলিশ প্রশাসন তাদেরকে হ্যারাস করে, তাহলে আগামী এগারোই জুলাই তিনি উপস্থিত থেকে রানাঘাট থানা ঘেরাও করবেন বলেও জানিয়েছেন। যদিও এদিনের জনসভা থেকে কৃষ্ণনগরের তৃণমূল সাংসদ mahua moitra কে লিপস্টিক চোর এবং জুতো চোর বলেও কটাক্ষ করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. Bureau report, D Bangla news.
সব খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন, লাইক ও শেয়ার করুন।